সো গাইস অ্যান্ড প্রিয় বন্ধু, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে চলে এসেছি সুন্দর একটা সেলের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে অল্প কিছু পায়রা সেলের আছে, বাচ্চা পায়রা সেল আছে। যদি কোনো দাদা ভাই লাগে একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে মগরাহাট, মগরাহাট বাঁকিপুর। আর আমাদের ডেলিভারি কিন্তু শিয়ালদা পর্যন্ত হয়, আর ডেলিভারি চার্জ আমাদের লাগে। যদি কোনো দাদা ভাই লাগে একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন, নাহলে খুব ভালো ভালো পায়রা আছে, খুব কম কম দামের মধ্যে আছে, তো একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। প্রথমে একটা সিঙ্গেল কালপোড়া কালদম নর পায়রা আছে, বাচ্চা পায়রা আছে, 4 পরের মতো হবে। ওড়ান পুরো ফুল গ্যারান্টি বন্ধুরা। পায়রা পুরো ফুল ফ্রেশ হয়ে যাবে। যদি ফ্রেশ না হয় টাকা ডবল টাকা ফেরত দিয়ে দেবো। ল্যাজ পুরো গোড়া থেকে বাঁধা হবে, পুরো ফ্রেশ হয়ে যাবে। ঠোঁটের আগায় হালকা কালো থাকবে। 3.5 ঘন্টা 4 ঘন্টার মতো উঠছে। পায়রা দেখো বন্ধুরা, পায়রার কোয়ালিটি দেখো, খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে। 3.5 ঘন্টা 4 ঘন্টা এখন উঠছে, আর দাম পড়বে মাত্র 500 টাকা। অবশ্যই বার্গেনিং চলবে। যদি কোনো দাদাভাই লাগে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। তার পরবর্তী বন্ধুরা এক পেয়ার কালো সবুজ বাচ্চা আছে দেখো, যেটা চটি আছে সামনে ওটা মাদি, পিছনে একটা নর আছে। প্রথমে মাদির চোখটা দেখাচ্ছি দেখো, মাদির চোখ দেখো বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। চোখ দেখো, পুরো পাও দেখো পুরো কালো, ঠোঁটও কালো আছে দেখো, ঠোঁট দেখেছি, এত ছোট বাচ্চা, বিন পরের বাচ্চা আছে। এবার নটটা দেখাচ্ছি দেখো, নটটা হাড়া সবুজ আছে, নরের পায়ে এই চোখ আছে, এটা হাড়া সবুজ আছে। আর খুব স্ট্যান্ড কোয়ালিটি দেখো, খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে বন্ধুরা। আর এমন পায়রা বন্ধুরা হুট করে আসে না, খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে। তার উপর মাদিটা পুরো চটিয়াল আছে, আর খুব কম দাম আছে, মাত্র 1000 টাকা দাম আছে। অবশ্যই বার্গেনিং চলবে। যদি কোনো দাদা ভাই লাগে একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। খুব ভালো কোয়ালিটি পায়রা আছে, আর ওড়ানো গ্যারান্টি আছে বন্ধুরা। এখন 1-1.5 ঘন্টার মতো উঠছে, কারণ বিন পরের বাচ্চা আছে, তো এর বাবা মা 4-5 ঘন্টা করে ওড়ে। যদি কোনো দাদা ভাই লাগে একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
পরবর্তী বন্ধুরা এক পেয়ার ম্যাড্রাস আছে দেখো, চোখের ম্যাড্রাস, পিছনেরটা এটা নর আছে, সামনে একটা মাদি আছে, কালো দানা আছে, খুব সুন্দর কোয়ালিটি আছে বন্ধুরা। আর ডিম বাচ্চা পুরো ফুল গ্যারান্টি, ওড়ানো ফুল গ্যারান্টি, পুরো এক নম্বর কোয়ালিটি পায়রা আছে। এখন ডিম তাড়া হয়ে আছে। পায়রা দেখো বন্ধুরা, এটা নর আছে, এটা মাদি আছে, আর দাম খুব কম আছে, মাত্র 1500 টাকা দাম আছে। অবশ্যই মার্কেটিং চলবে, আর অনেক মার্কেটিং চলবে। যদি কোনো দাদা ভাই লাগে একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর এই পায়রা দুটো টুর্নামেন্ট খেলা আছে, নরটা টুর্নামেন্ট ওভার করা আছে, তো একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন বন্ধুরা। বন্ধুরা তারপরে একটা সিঙ্গেল নাজরা নর আছে। অনেক দাদাভাই নাজরার জন্য পাগল করে দিচ্ছে। তো আগের ভিডিওতে একটা নাজরা দেখিয়েছিলাম, সেই নাজরার জন্য অনেক দাদাভাই পুরো পাগল করে দিয়েছে ফোন করে করে করে। তো আর একটা নাজরা এনেছে আপনাদের সম্মুখে, নর পায়রা আছে, বাজি আছে, ওরাও ফুল গ্যারান্টি, দাম খুব কম আছে, মাত্র 600 টাকা দাম আছে। অবশ্যই মার্কেটিং চলবে। যদি কোনো দাদাভাই লাগে একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। পুরো বাজি পুরো ফুল গ্যারান্টি বন্ধুরা। 3.5 ঘন্টার মতো উঠছে এখন।